Oh no!
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি Luna's lifestyle U S A নতুন একটা ব্লগে। আর আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি ঘুরতে।
Bismillah.
ইনশাল্লাহ আপনাদের সাথে পুরো ভিডিওটা আজকে শেয়ার করব।
You guys all ready? Oh my goodness. আজকে হলো আমাদের ছুটির দিন। আজকে ছুটির দিনে ফুল ফ্যামিলি প্যাক নিয়ে আমরা বেরিয়ে গেলাম। দেখি আজকে কোথায় কোথায় যেতে পারি। আজকে অনেক সুন্দর না
এই যে প্রথমে আমরা চলে আসলাম আমাদের পছন্দের পাকিস্তানি রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য। আর আমাকে নিয়ে সবাই মজা করতেছে, আর আমি এদিকে হ্যাঁ, মানে ওদের কথা শুনে হাসতেছি। যা হোক, এদিকে আমাদের খাওয়া দাওয়া সবই চলে আসছে, একটা একটা করে সব কিছু ওরা টেবিলের মধ্যে রাখতেছে। সবাই সবার পছন্দের সব আইটেম অর্ডার করা হয়েছে। এখানে আসলে অনেক রকমের আইটেম আমরা অর্ডার করছি। হ্যাঁ, দেখে আজকে কতটুকু খেতে পারি। যা হোক, ওদের খাবারগুলো আসলে অনেক অনেক টেস্টি হয়, আমার অনেক ভালো লাগে।
You want butter chicken?
মানে স্পেশালি ওদের খাবারগুলো অনেক মজা। যা হোক, আমরা এদিকে মানে খাওয়া দাওয়া করতেছি, গল্প করতেছি সবাই মিলে।
How was it? Uh-huh, how was it? Alicia, how was it, Mom?
Monday to Friday উইকডেতে অনেক মানে বিজি থাকে, অনেক ব্যস্ততার মধ্যে দিন কাটে। যেহেতু আজকে উইকেন্ড, ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে সবাই মিলে একসাথে বাইরে লাঞ্চ করি, আর সাথে কিছু কেনাকাটাও বা আছে। মানে লাঞ্চের পরে আমরা একটু শপিংয়েও যাবো ইনশাল্লাহ।
আমার স্পেশাল লাচ্ছি চলে আসছে। এটা হলো আমার most favourite lassi.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
We're done our lunch.
We eat this.
Now it's time to shopping.
We eat this one.
Are you good now?
We, Mommy.
Yeah.
We ate this one.
Yeah, we eat all of them. বিয়ে হলে এগুলোর মধ্যে ডালা সাজায় আর কি, ডালা সাজায়।
এগুলো সুন্দর না? বিয়া হলে বিয়া হলে এগুলো সুন্দর তো না?
কারো বিয়ে হলে এগুলো ডালা নিয়ে যাবো আর কি এখান থেকে।
হ্যাঁ, সেটাই সুন্দর।
সুন্দর সুন্দর ডালা বিয়ের জন্য।
লোকজন।
Wake me up! What is the?
খাওয়া দাওয়া শেষে আমরা এখন চলে আসলাম শপিং করতে।
No!
ওকে, এখন শপিং এর মধ্যে আছে। আলিশা শপিং করতে করতে টায়ার্ড হয়ে বসে গেছে। Wow, look at this.
Apple, Mom is not coming.
কি সুন্দর সুন্দর collection. This is a beautiful collection.
Oh, these are actually cute.
Yes, so cute.
Put it on. Um, I'm just gonna take out my old one.
Arham যখনই আসে শুজ কিনে নিয়ে যায়।
It's beautiful. Got you too much chicken?
No, what cheese you heard like that cheese about
How was today?
It's good.
Amazing, right?
Amazing. Good food.
Mm. Overall, it's a family day, Alhamdulillah.
Yeah, alhamdulillah.